সাংস্কৃতিক আয়োজন নাকি স্বার্থের উৎসব, অনুদান নাকি চাঁদাবাজি, আর উপাচার্যের সুপারিশ এ কি দায়িত্ব না অন্য কিছু? আজকের ভিডিওতে আমরা জানব রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ৩৬ জুলাই মুক্তির উৎসব কনসার্ট ঘিরে তৈরি হওয়া আলোড়ন, অভিযোগ ও প্রশ্নবিদ্ধ সিদ্ধান্তগুলোর পিছনের আসল চিত্র। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বহুল আলোচিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক সালাউদ্দিন আম্মার চিঠিতে সই করেছেন ক্যাম্পাস বাউলিয়ানা নামের একটি দলের পরিচালক KSK হৃদয়। এক বছর আগে জুলাই আন্দোলনে শহীদ হওয়া আহতদের স্মরণে এবার আয়োজন করতে চেয়েছেন এক বিশাল কনসার্ট, যার নাম ৩৬ জুলাই মুক্তির উৎসব। এই কনসার্ট আয়োজনে অর্থ সহায়তার জন্য সালাউদ্দিন ৭০টিরও বেশি প্রতিষ্ঠানে চিঠি পাঠিয়েছেন। ওই চিঠিতে বলা হয়েছে, রাজশাহীর গৌরবময় ইতিহাসে ৩৬ জুলাই একটি স্মরণীয় দিন। এই দিনটি আমরা জুলাই আন্দোলন হিসেবে স্মরণ করি, যেখানে বহু তরুণ শহীদ হয়েছিলেন এবং অনেকে আহত হয়েছিলেন গণতান্ত্রিক অধিকারের সংগ্রামে। চিঠিতে আরও বলা হয়, এই ঐতিহাসিক ঘটনার এক বছর পূর্তি উপলক্ষে আমরা আয়োজন করতে যাচ্ছি ৩৬ জুলাই মুক্তির উৎসব। এই উৎসবে রাজশাহীর শহীদ পরিবার, আহতদের পরিবার, গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং সম্মানিত সমন্বয়কবৃন্দ উপস্থিত থাকবেন। অনুষ্ঠানের মূল লক্ষ্য হল শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন ও তরুণ প্রজন্মকে তাদের আত্মত্যাগের গল্প জানানো। এই মহৎ উদ্দেশ্য বাস্তবায়নের লক্ষ্যে রাজশাহী সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আর্থিক অনুদান কামনা করছি। আপনাদের সহযোগিতা পেলে এই আয়োজন আরও সফলভাবে সম্পন্ন করা সম্ভব হবে। অবাক করা বিষয় হলো, এসব চিঠিতে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সালেহ হাসান নকিবের সুপারিশ, Strongly Recommended. প্রশ্ন উঠেছে, একজন উপাচার্যের এমন ব্যক্তিগত সুপারিশ কতটা যৌক্তিক, কতটা স্বচ্ছ? রাজশাহী সিটি কর্পোরেশনকে দেওয়া চিঠির পরিপ্রেক্ষিতে তাদের ২ লাখ টাকা অনুদান দেওয়া হয়। তবে এই অনুদান প্রদানের বিষয়ে জানতে রাসিকের ভারপ্রাপ্ত প্রশাসক খন্দকার আজিম আহমদকে দুদিনে একাধিকবার কল করা হলেও তাকে পাওয়া যায়নি। রাসিক সচিব রুমানা আফরোজের কাছে এই বিষয়ে জানতে চাইলে তিনি প্রশ্ন শুনে কোনো মন্তব্য করেননি। তবে টাকা দেওয়ার ছাড়পত্রে সই থাকা রাসিকের বাজেট কাম হিসাবরক্ষক কর্মকর্তা শফিকুল ইসলাম বলেন, এই বিষয়গুলো প্রশাসক স্যার দেখেন, আমি দেখি না, তাই বলতে পারছি না। সিটি কর্পোরেশন থেকে ২ লাখ টাকা সহযোগিতা মিললেও বাকি বেশিরভাগ প্রতিষ্ঠান চিঠি পেয়েও সাড়া দেয়নি। অনেকে সরাসরি প্রত্যাখ্যানও করেছে। কিন্তু কেন এমন পরিস্থিতি? কারণ পুরো বাজেট বিশ্লেষণ করলেই বোঝা যায় এই কনসার্টের আয়োজনে ব্যয় দেখানো হয়েছে ৬০ থেকে ৬৫ লাখ টাকা পর্যন্ত। এই বাজেটের মধ্যে রয়েছে মঞ্চ নির্মাণ, অতিথি আপ্যায়ন, নিরাপত্তা, স্টাফ ভাড়া ইত্যাদি নানা খাতে বড় অঙ্কের খরচ। সাধারণ অনুদান নয়, অনেকে বলছে এটি যেন এক প্রকার সংগঠনের নামে চাঁদা আদায়। এ বিষয়ে সালাউদ্দিন আম্মার অবশ্য দাবি করেছেন, আমাদের দেওয়া রাসিকের চিঠিটি নিয়ে নোংরামি করা হচ্ছে। অথচ Pran RFL group, Walton, Jamuna bank, Sultan Dine সহ ৭০টি শীর্ষস্থানীয় প্রতিষ্ঠানে আমরা প্রপোজাল দিয়েছিলাম। তিনি আরও বলেন, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যারের সুপারিশ নিয়ে যথাযথ নিয়ম মেনেই প্রপোজাল দেওয়া হয়েছে। আমাদের উপাচার্য স্যার প্রতিটি প্রপোজালে তার সিল স্বাক্ষর দিয়েছেন। সিটি কর্পোরেশনে আমরা চিঠি দিয়ে বলেছিলাম, আপনাদের পক্ষ থেকে যতটুকু করা যায় আপনারা করবেন। আমাদের ব্যানার থেকে ৬৮ থেকে ৭২ পর্যন্ত সকল ব্যাচের সাধারণ শিক্ষার্থীদের আয়োজন এটি।
সালাউদ্দিনের অভিযোগ, এর আগেও রাসিক বিভিন্ন সংগঠনকে অর্থায়ন করেছে। আয়োজনটা যেন না করতে পারি সেজন্য এটা নিয়ে এক পক্ষ নোংরামি শুরু করেছে। আমার পেছনে এসব পক্ষ লেগে রয়েছে। ক্যাম্পাস বাউলিয়ানা এর সহসংগঠক KSK হৃদয় বলেন, সাংস্কৃতিক উদ্যোগে স্পন্সর নেওয়া নতুন কিছু নয়। কোম্পানিগুলো CSR fund থেকে দেয় এবং এখানে কোনো ব্যক্তিগত স্বার্থ নেই। তবে এই প্রসঙ্গে বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সভাপতি সুলতান আহমেদ রাহি বলেন, বিষয়টি তো চাঁদাবাজির মতোই হয়ে গেল, একটু ঘুরিয়ে ভিন্নভাবে চাঁদাবাজি করা আর কি। একজন ছাত্রনেতা বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, ব্যাংকে এভাবে চিঠি দিয়ে চাঁদা দাবি করতে পারেন কিনা এ নিয়ে প্রশ্ন তো থেকেই যায়। আরেকটি বিতর্কের কেন্দ্রবিন্দু হল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, তার সুপারিশটিকে ব্যক্তি হিসেবে নাকি প্রশাসনিক ক্ষমতা দিয়ে। তিনি বলছেন, যে কোনো সংগঠন বিশ্ববিদ্যালয়ের জন্য কিছু করছে, আমি তাদের সহযোগিতা করব, এটাই স্বাভাবিক। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, একাডেমিক প্রশাসনের দায়িত্ব কি ব্যক্তিবিশেষের আন্দোলন বা আয়োজনে সুপারিশ দেওয়া, নাকি পুরো প্রক্রিয়া যাচাই করে নিরপেক্ষভাবে সিদ্ধান্ত নেওয়া? শিক্ষার্থীরা প্রশ্ন করছেন, বিশ্ববিদ্যালয় কি রাজনৈতিক বা ব্যক্তিগত উদ্যোগগুলোর জন্য লেটারহেড ব্যবহার করবে? এই প্রক্রিয়ায় বিশ্ববিদ্যালয়ের নিরপেক্ষতা কোথায় রইল? এদিকে জানা গেছে, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক দিয়েছে মাত্র ১৫,০০০ টাকা এবং চেম্বার অব কমার্স দিয়েছে ৩০,০০০ টাকা। বাকি প্রতিষ্ঠানের অনুদান পাওয়া যায়নি বা প্রত্যাখ্যান করা হয়েছে। তবে প্রশ্নের মুখে রয়েছে এই উৎসবের উদ্দেশ্য, স্বচ্ছতা এবং এর বাস্তবিক প্রয়োজনীয়তা। বছরের শেষে আবার আয়োজনের পরিকল্পনা আছে বিজয় উৎসব নামে আরেকটি অনুষ্ঠান, যেটি গত বছর ফেনীর বন্যার কারণে স্থগিত ছিল। দর্শক, আপনার কি মনে হয়, এটি কি শুধুই একটি সাংস্কৃতিক আয়োজন নাকি ছাত্র রাজনীতির আড়ালে কোনো ভিন্ন রাজনৈতিক উদ্দেশ্যের প্রতিফলন? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সমাজে প্রতিটি প্রশ্নে যুক্ত থাকার জন্য দৈনিক শিল্প বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে বেল আইকন।